সকলকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেল যাত্রার জন্য। আমি পুরোপুরি প্রস্তুত হয়ে গেছি। এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম সমুদ্র বন্দর নগরী চট্টগ্রামের চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আর আজ যাত্রা করব এই চট্টগ্রাম থেকে ঢাকার পথে আন্তনগর কক্সবাজার এক্সপ্রেসে, যেই ট্রেনটি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে ছেড়ে আসছে এবং যার গন্তব্য ঢাকা। তো চলুন প্রবেশ করি আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের ভিতরের দিকে। এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের entry. Welcome to Chattogram railway station. আপনারা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে প্রবেশ করলে প্রথমেই দেখতে পারবেন বিশাল বড় একটা ডিজিটাল স্ক্রিন, যেখান থেকে আপনারা আপনাদের নির্ধারিত গন্তব্যের ট্রেনের টিকিটের সময়সূচি ও কত নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হবে সেটি দেখে নিতে পারবেন। এ পাশে টিকিট কাউন্টার আছে, যেখান থেকে আপনারা আপনাদের নির্ধারিত গন্তব্যের টিকিট খুব সহজেই ক্রয় করে নিতে পারবেন। এ পাশে দুইটা ভেন্ডিং মেশিন আছে, যেখান থেকে আপনারা স্বয়ংক্রিয়ভাবে কম্পিউটারের মাধ্যমে টিকিট ক্রয় করতে পারবেন। সামনে এ পাশে বসার ব্যবস্থা আছে এবং এ পাশে বসার ব্যবস্থা ও এ পাশে বসার ব্যবস্থা। এইটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের চারপাশের দৃশ্য আর কি। আমার ট্রেন দেখতে পাচ্ছি ইতিমধ্যে বোর্ডে, ট্রেন নাম্বার 813 কক্সবাজার এক্সপ্রেস ছেড়ে যাবে বিকাল 4টায়। আর সামনে দিয়ে এদিকে গেলে আপনারা স্টেশনে যে প্ল্যাটফর্ম আছে প্ল্যাটফর্মের ভিতরে প্রবেশ করতে পারবেন। চলুন যাওয়া যাক, আমরা প্রবেশ করি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরে। আমরা এই মুহূর্তে এন্ট্রি নিচ্ছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরের দিকে। Welcome to Chattogram railway station.
প্রবেশ করছে আমাদের ট্রেন কক্সবাজার থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী ট্রেন নাম্বার 813 আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের আজকের সফর সঙ্গী আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে এসে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আর এইটা হচ্ছে আমাদের আজকের ট্রেনের লোকোমোটিভ নাম্বার 3021। এইটা একটা 3000 সিরিজের ডিজেল ইলেকট্রিক লোকোমোটিভ। আর এই লোকোমোটিভই আমাদের ট্রেনকে আজ ঢাকা অবধি টেনে নিয়ে যাবে। 3টা বেজে 40 মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে এসে আমাদের ট্রেন প্রবেশ করেছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আর এইখানে আমাদের ট্রেনে রয়েছে 20 মিনিটের যাত্রা বিরতি। 20 মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের ট্রেন ননস্টপভাবে ছুটবে রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। চলুন আমরা দ্রুত গিয়ে আমাদের ট্রেনের নির্ধারিত আসনে বসে পড়ি। প্রচুর পরিমাণ যাত্রী চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে উঠতেছে দেখতে পাচ্ছি। আমাদের আজকের ট্রেনের লোকোমোটিভ 3021, একটা ডিজেল ইলেকট্রিক লোকোমোটিভ। আর এটা একটি মিটার গাজ লোকোমোটিভ। আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস যেহেতু একটি পর্যটন খাতের ট্রেন, সেক্ষেত্রে এই ট্রেনে যখন আপনি ভ্রমণ করবেন, এই ভ্রমণের অভিজ্ঞতা বা আনন্দ এটা সম্পূর্ণ ব্যতিক্রম লেভেলের হবে।
এটা হচ্ছে আমাদের আন্তনগর কক্সবাজার এক্সপ্রেসের সিট। আসন সম্পর্কে যদি একটু বলি, এখানে লেদারের একটি কাভার পেয়ে যাচ্ছেন, সেই সাথে আপনার হ্যান্ড রেস্টের ব্যবস্থা আছে, পর্যাপ্ত লেগ রেস্টের ব্যবস্থা রয়েছে, সেই সাথে সিট কিছুটা হেলানো যায় এবং এপাশে দুইটা এবং এপাশে দুটা করে মোট চারটি সিট পেয়ে যাচ্ছেন এক সারিতে। এবং উপরে ফ্যানের ব্যবস্থা আছে, সেই সাথে লাগেজ রাখার ব্যবস্থা, লাইট এবং একটা বড় সড়ো উইন্ডো পেয়ে যাচ্ছেন। আর মাঝখানে সিটের সাথে আপনারা ছোট্ট একটি টেবিল পেয়ে যাচ্ছেন। নগর কক্সবাজার এক্সপ্রেসের ছাড়তে আর মাত্র বাকি 7 মিনিট। 7 মিনিট পরেই আমাদের ট্রেন চলতে শুরু করবে ডিরেক্ট ঢাকার উদ্দেশ্যে। যাত্রাপথে আমাদের আর কোথাও যাত্রা বিরতি নেই। আমাদের ট্রেন একবার রাজধানী ঢাকার কমলাপুরে গিয়ে তার যাত্রা শেষ করবে। ঘড়িতে সময় বিকাল 4টা বেজে 9 মিনিট। নির্ধারিত সময় থেকে 9 মিনিটের একটি বিলম্বের বোঝা কাঁধে নিয়ে ট্রেন নাম্বার 813 আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস ছেড়ে দিল চট্টগ্রামের চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে তার প্রথম ও শেষ যাত্রাবিরতি রেলওয়ে স্টেশন ঢাকা রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমরা ছেড়ে যাচ্ছি বাংলাদেশের বড় মহানগরী চট্টগ্রাম। দূরে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই ব্রিটিশ আমলে নির্মাণ করা চট্টগ্রামের পুরাতন ভবনের স্ট্রাকচার। আর যাত্রাপথে আমাদের লোকোমোটিভের সর্বোচ্চ অ্যাভারেজ স্পিড থাকবে ঘন্টায় 80 কিলোমিটার। নির্ধারিত সময় হতে 9 মিনিটের পুরো 9 মিনিটের পাকা বিলম্বে আমরা ছাড়ছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। দূরে দেখতে পাচ্ছেন পাহাড়তলি লোকোশেড। এই মুহূর্তে আমরা পার করছি পাহাড়তলি লোকোশেড। আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস যখন চালু হয়েছিল তার ঠিক 5-6 দিন পর আমি একবার ভ্রমণ করছি, তবে সেবার ভিডিওতে দেখানো হয়নি। এবারও আমি ততটা ফুটিয়ে তুলতে পারছি না, কারণ হচ্ছে কি আমার যে আসন ব্যবস্থা আছে, আসন ব্যবস্থার কারণে কিছুটা সমস্যা বা ভোগান্তি পোহাইতে হচ্ছে। সেই সাথ সাথ এর পরবর্তীতে যখন ঢাকা থেকে পুরো কক্সবাজার রুট কভার করব সে সময় আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব।
বাইরের সাইডে প্রচুর বৃষ্টি হয়েছে হঠাৎ। প্রিয় দর্শক, সামনে হচ্ছে ফেনী জাংশন। তবে আমাদের ট্রেন কেন জানি প্রচুর স্লো স্পিডে প্রবেশ করলো ফেনী জাংশনে। আর আজ বাইরে প্রচুর ঠান্ডা বাতাস বইছে। সামনে রেড সিগন্যাল, আমাদের ট্রেনের দাঁড়ায় যাইতে হবে এখানে। আমাদের সাথে এপাশে একটি কমিউটার ধাঁচের ট্রেন দেখতে পাচ্ছি ফেনী জাংশনে। চট্টগ্রাম ও চাঁদপুরের মধ্যবর্তী চলাচলকারী একটি ট্রেন। Welcome to Feni. প্রিয় দর্শক, আপনাদের সকলকে ফেনী থেকে জানাচ্ছি সুস্বাগত। দূরে দেখা যাচ্ছে ফেনী জাংশন রেলওয়ে স্টেশনের যে সীমানা পিলার, সেই সীমানা পিলার। আর আমাদের সাথে এখানে এই ট্রেনের ক্রসিং এর কারণে বেশ একটা বেগ পোহাইতে হলো। আর আজ যেহেতু বৃষ্টি হয়েছে, চারপাশটা বেশ শীতল। চট্টগ্রাম ছাড়ার পর কিছু দূর আসতে আসতেই প্রচুর বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির ভিতর ঠান্ডা ঠান্ডা পরিবেশে একটা ঘুম দিয়ে নিলাম, যেহেতু ঘুমের একটি ঘাটতি ছিল।
আপনাদের সাথে এই ফেনী থেকে পরবর্তীতে এসে আমি যুক্ত হইলাম আবার। এখন থেকে আবার ঢাকা পর্যন্ত কন্টিনিউ করব। দেখতে থাকুন আমাদের আজকের ভ্রমণ, আর কমেন্ট বক্সে জানান কেমন লাগছে আমাদের আজকের ভ্রমণ। চারপাশ বৃষ্টি হয়েছে, অসাধারণ লাগতেছে। আশা করছি আপনারা এনজয় করবেন। আমাদের ট্রেন আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস, সে এখন তার যাত্রার সর্বোচ্চ গতি নিয়ে ছুটছে রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। যেহেতু মিটার গেজ ট্রেন, সেহেতু এভারেজ 80 কিলোমিটার গতি ঘন্টায় ধরে রাখা যায়, যা ভালোভাবেই কভার করতে পারছে আমাদের ট্রেন আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস। আমরা এই মুহূর্তে পার করছি সরদশী রেলওয়ে স্টেশন। প্রিয় দর্শক, আমাদের দেশ যে কত অপরূপ সৌন্দর্যের অধিকারী, এটা একমাত্র আপনি রেল জার্নি বা যে কোনো ধরনের ট্রাভেল করলেই বুঝতে পারবেন। সামনে একটি রেলওয়ে সেতু দেখতে পাচ্ছি ছোট, আমরাও প্রবেশ করবো। অলরেডি আমাদের লোকোমোটিভ প্রবেশ করেছে। সামনে রয়েছে হাসানপুর রেলওয়ে স্টেশন। আমরা পার করছি হাসানপুর। প্রচন্ড তীব্র স্পিড আমাদের আন্তনগর কক্সবাজার এক্সপ্রেসের। সামনে ধেয়ে আসছে।
সামনে দেখা যাচ্ছে টিপ টিপ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আজ সারা বাংলাদেশেই ছিটেফোঁটা বৃষ্টির দেখা পাওয়া গেছে। এই মুহূর্তে যদি তীব্র বৃষ্টি হয়, সেক্ষেত্রে যারা ধান চাষ করেছে তাদের ব্যাপক লস হয়ে যাবে। কিছুদিন পরে বৃষ্টি হলে আমাদের জন্য সবার মঙ্গল হবে। সামনে নাঙ্গলকোট রেলওয়ে স্টেশন। আমরা পার করছি নাঙ্গলকোট রেলওয়ে স্টেশন। প্রিয় দর্শক, সামনে মিটমিট আলোতে একটি ট্রেন দেখা যাচ্ছে। আশা করছি এটি সুবর্ণ এক্সপ্রেস হবে। আমাদের ট্রেন জোস লেভেলের একটি কার্ভ নিচ্ছে, একদম লোকোমোটিভ পর্যন্ত দেখা যাচ্ছে ট্রেনের। মাগরিবের আজান পড়ে গেছে, আকাশের আলো একদম নিভু নিভু অবস্থা, সূর্যি মামার কোনো দেখা নাই। আর 10-15 মিনিটের ভিতর আমরা পূর্ণ অঙ্গে হয়তোবা আলো হারিয়ে ফেলবো।
চলে আসলাম লাকসাম জাংশনে। আমরা মোটামুটি ভালো স্পিডের সাথে থ্রু পাস যাচ্ছি লাকসাম রেলওয়ে জাংশন। এই সাইডে যে স্টেশনগুলো রয়েছে না, এগুলো রাতের বেলা দিনের থেকে দেখতে বেশি সুন্দর লাগে। Bye bye Laksam. সামনে লালমাই রেলওয়ে স্টেশন। আকাশের আলো একদম নিভে গেছে, অন্ধকার হয়ে গিয়েছে। আমরা পার করছি Alishahar railway station. Lalmai railway station আমরা থ্রু পাস যাচ্ছি। কুমিল্লা রেলওয়ে স্টেশন আমরা থ্রু পাস যাচ্ছি। উদয়ন এক্সপ্রেস সম্ভবত। Bye bye Comilla.
সদর রসুলপুর। দূরে মিটমিট আলোতে দেখা যাচ্ছে আন্তনগর সুবর্ণ এক্সপ্রেস। চট্টগ্রামের আরো এক জমিদার ট্রেন ইন্টারসিটি সুবর্ণ এক্সপ্রেস। প্রিয় দর্শক, দূরে যে মিটমিট আলোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারত বাংলাদেশের বর্ডার সীমান্তে যে আলো, সে আলোগুলো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
আমি কিছু কইছি? আমি তো কিছু
আমরা এই মুহূর্তে পার করছি Kasba railway station. Cox's Bazar express through pass Kasba railway station. আমরা এই মুহূর্তে পার করছি আখাউড়া জাংশন। রাত্রেবেলা এই আখাউড়া জাংশন দেখতে এত সুন্দর লাগে না। এর আগে যেদিন আমি আন্তনগর মহানগর এক্সপ্রেসে জার্নি করছিলাম সেদিন আপনাদের আখাউড়া জাংশন সুন্দর করে দেখাইছিলাম। আমরা ছেড়ে যাচ্ছি আখাউড়া জাংশন। আর আমাদের ওপাশে দেখতে পাচ্ছি আন্তনগর উপকূল এক্সপ্রেস দাঁড়িয়েছিল। Bye bye Akhaura junction.
Dengue তো নেগেটিভ আইছে ডাইরেক্ট। সিবিসি যখন দিছে তখন তো প্লাটিলেট কিন্তু একুরেট, ডেঙ্গু নেগেটিভ, প্লাটিলেটও ভালো আছে, ঠিক আছে।
আমরা টঙ্গী জাংশন পার করছি।
আমাদের এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে পৌঁছাইতে সর্বোচ্চ গেলে 2 কি 3 মিনিট সময় লাগবে। চলে আসলাম ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। ঘড়িতে এখন সময় রাত 8টা বেজে 57 মিনিট। আমরা মোটামুটি বেশ একটা বিলম্ব নিয়ে প্রবেশ করলাম ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। বন্ধুরা, আমরা সেই চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে আন্তনগর কক্সবাজার এক্সপ্রেস যোগে ইতিমধ্যে এসে পৌঁছলাম ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন ইন্টারসিটি কক্সবাজার এক্সপ্রেস আমাদেরকে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশনে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে তার গন্তব্য ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আজকের ভিডিও এই ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন থেকে শেষ করছি। কেমন লাগলো আজকে আমাদের জার্নি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাহ, আমাদের এই ট্রেনে দুইটা পাওয়ার কার ছিল। বিদায় কক্সবাজার এক্সপ্রেস।